হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো তোমাদের নিজস্ব YouTube channel S P M Academy with Saroj. আজ তোমাদের জন্য নিয়ে এসেছে আর একটা দুর্দান্ত ক্লাস। এই ক্লাসের কোয়েশ্চান থেকে তোমরা আপকামিং এক্সামে হুবহু হুবহু একই রকম কোয়েশ্চান দেখতে পাবেই পাবে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি ক্লিক করে দেবে এবং মন থেকে একটা কমেন্ট করে দাও। চলো এক নম্বর কোয়েশ্চান আছে আমরা চলে আসি। দেখো কী বলছে, তাহলে এখানে ওপরে দুই, তারপর সাত, তারপর নয়, তারপর হচ্ছে কত একশো ছাব্বিশ। এটাও সেম, সাত, তারপর তিন, তারপর আট, তারপর হচ্ছে আমার একশো আটষট্টি। তাহলে এখানে নয়, এখানে চার, এখানে কিছু একটা বসবে, যার ফলে এখানে আমার দুশো ষোলো হয়েছে। তাহলে দেখো এই তিনটে আমার গুণ করছে, এইটা এইটা, তারপর গুণ করে এটা লিখেছে, মানে আমার কি দুইয়ের সাথে সাত গুণ করেছে, সাতের সাথে নয় গুণ করেছে, ঠিক আছে। মানে দুই ইন্টু সাত ইন্টু নয় সমান একশো ছাব্বিশ, সাত ইন্টু তিন ইন্টু আট সমান একশো আটষট্টি। তাহলে নয় ইন্টু চার ছত্রিশ, ঠিক আছে। ছত্রিশের সাথে ছয় গুণ করে দাও, ছত্রিশের সাথে যদি ছয় গুণ করো তাহলে আমার দুশো ষোলো আসে। তাহলে এই যে এই জায়গাটা কত বসবে, এই জায়গাটা আমার কত বসবে বলো, এই জায়গাটা আমার ছয় বসবে, এই জায়গাটা আমার কত বসবে, ছয় বসবে। কারণ কি নয় চারে ছত্রিশ আর ছত্রিশের সাথে ছয় গুণ করলে আমার দুশো ষোলো। তাহলে আমার সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন চাই। আচ্ছা তো কী বলছে, অনেকবার শিখিয়েছি এই কোয়েশ্চেনগুলো কী হবে, আগে দেখে নেবে টোটাল যে কটা আমার লেটার আছে। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। আচ্ছা ষোলোটা লেটার আছে। কটা লেটার আছে? ষোলোটা লেটার আছে। ষোলোকে কীভাবে ভাঙা যায়? একটা চার গুণিত চার ভাঙা যায়, আর একটা দুই গুণিত আট ভাঙা যায়, একটা ষোলো ইন্টু এক ভাঙা যায়। আচ্ছা তাহলে আমি চারটে চারটা পার্টে ভাগ করে নিচ্ছি, এই চারটা আবার এই চারটা, দেখো চারটে চারটে ভাগ করে নিচ্ছি। আচ্ছা একটা জিনিস লক্ষ্য করো, প্রত্যেকটা শেষে দেখো আমার এইটা শেষে দুটো বি আছে, এইটার সাথে শেষে দুটো বি আছে। তাহলে নিশ্চয়ই এখানে যদি আমি বি লিখে দিই, এটা শেষে দুটো বি পাচ্ছি, আবার দেখো এখানেও আমার দুটো শেষে বি আছে, মানে প্রত্যেকটা যে চারটে চারটে ভাগ করছি লাস্টে দুটো বি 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 আকারে আছে, ঠিক আছে। এরপর একটা জিনিস লক্ষ্য করো, দেখো শেষ ধাতে দুটো বি এর আগে কী আছে, এ আছে, তাহলে এখানে আমার কী বসবে, এ আছে, এ বসবে, ঠিক আছে। তাহলে এখানেও আমার এ বসবে আর এখানেও আমার এ বসবে। আচ্ছা এ বসানোর পর এবার লক্ষ্য করো যে প্রত্যেকটা প্রথম কী আছে, এ আছে, প্রত্যেকটা প্রথম এ আছে, এ আছে, তাহলে নিশ্চয়ই এখানে এ বসবে, বোঝা গেছে? তাহলে আমাদের যেটা অপশান অনুযায়ী কোনটা সঠিক, তাহলে আমার অপশান অনুযায়ী সঠিক, তাহলে প্রথম থেকে এ বসছে, তাহলে প্রথমে এ, তারপর হচ্ছে আমার আবার এ, তারপর হচ্ছে আবার এ, তারপর হচ্ছে আবার এ, তাহলে চারটে আমার, আচ্ছা সরি সরি একটু একটু মিস্টেক একটু মিস্টেক হুম তাহলে দেখো প্রথমে এ আছে, এ লিখলাম, তারপর দেখো আবার এ বসেছে, তাহলে আবারও এ, তারপর আবার কি বসেছে, বি বসেছে, তাহলে বি লিখে দাও, ঠিক আছে। তারপর আবার এ বসেছে, এ লিখে দাও, তারপর আবার কি বসেছে, আবার এখানে এ বসেছে, আবার এ লিখে দাও। তাহলে দেখো কোথায় আছে, double A B double A, কোথায় আছে দেখো অপশান সিতে আছে, double A B double A, তাহলে অপশান সি হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো কী বলছে, বলছি ছবিটির বাম দিকের প্রতিবিম্ব কোনটি? আচ্ছা, ডান দিকের ছবিটির বাম দিকের প্রতিবিম্ব কোনটি? আচ্ছা, আমার যদি এরকম দেওয়া থাকে একটা, তাহলে আমার আয়না এখানে দর্পণটা লেখা আছে, ঠিক আছে, লেখা আছে মানে রাখা আছে। তাহলে দেখো এইটা যখন পড়বে তাহলে এইটা অপোজিট দিকে একই সেম এইদিকে মুখ করে বসবে এই জিনিসটা। আবার এইটা দেখো ভিতর দিকে গিয়েছিলো এইভাবে, তাহলে এইটাও সেম এইভাবে আসবে। তাহলে দেখো এই চিহ্নটা এখন কোথায় আছে, এই যে চিহ্নটা কোথায় আছে, দেখো এই চিহ্নটা আমার অপশান ডিতে আছে, লক্ষ্য করো অপশান ডিতে আছে। তাহলে অপশান ডি হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার, বোঝা গেছে? অপশান ডি হচ্ছে আমার সঠিক উত্তর। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। কী বলছে, একজন মানুষ প্রথমে দক্ষিণ দিকে ছ কিলোমিটার হাঁটলো, ঠিক আছে, তাহলে দক্ষিণ দিকে ছ কিলোমিটার হাঁটলো, তাহলে এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে ওয়েস্ট, এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে সাউথ, ঠিক আছে। তাহলে কী বলছে, প্রথম দক্ষিণ দিকে ছ কিলোমিটার হাঁটলো, তাহলে এখান থেকে শুরু করেছে দক্ষিণ দিকে আমার ছ কিলোমিটার হেঁটেছে। এরপর কী বলছে, তারপর বাঁ দিকে বেঁকে চার কিলোমিটার যায়, তাহলে বাঁ দিকে বেঁকেছে দিয়ে চার কিলোমিটার গেছে। তারপর বলছে আবার বাঁ দিকে বেঁকে এবং পাঁচ কিলোমিটার যায়, আবার বাঁ দিকে বেঁকেছে এবং পাঁচ কিলোমিটার গেছে। তাই বলছি তাহলে সে এখন কোন দিকে মুখ করে আছে? আচ্ছা দেখো এইদিকে মুখ করে থাকা মানে কি, এইদিকে মুখ করে আছে, তাহলে এদিকটা কী দিক আমার, নর্থ মানে কি উত্তর দিক, ঠিক আছে। তাহলে আমার সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। তাহলে এখন কোন দিকে মুখ করে আছে, এখন এখন হচ্ছে উত্তর দিকে মুখ করে আছে, বোঝা গেছে? এখন উত্তর দিকে মুখ করে আছে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা কি বলছে দেখো, রাম প্রকাশের থেকে লম্বা, রাম হচ্ছে প্রকাশের থেকে লম্বা, তাহলে আমি ধরলাম এটা রাম, ঠিক আছে। আচ্ছা একটু ওয়েট, হুম, তাহলে এখানে রাম লিখছি, রাম হচ্ছে প্রকাশের থেকে লম্বা, তাহলে পি লিখলাম। বলছি বেলা দিলীপের থেকে লম্বা, আচ্ছা এটা পরে আসছি। এরপর কী বলছে, অশোক রামের থেকে লম্বা, অশোক হচ্ছে রামের থেকে লম্বা, তাহলে অশোক আগে বসিয়ে দাও, রামের থেকে লম্বা। এরপর কী বলছে, প্রকাশ বেলার থেকে লম্বা, তাহলে প্রকাশ হচ্ছে বেলার থেকে লম্বা, তাহলে প্রকাশের নিচে বেলা। এরপর তো এই লাইনে চলে যাও, বেলা দিলীপের থেকে লম্বা, বেলা হচ্ছে দিলীপের থেকে লম্বা, তাহলে দিলীপ হচ্ছে আমার কে নিচে বসবে, দিলীপ আমার নিচে বসবে। এটা কী ধরেছিলাম, এটা বেলা, এটা হচ্ছে প্রকাশ, ঠিক আছে, এটা হচ্ছে রাম, আর এটা হচ্ছে অশোক। তাহলে বলছি সব থেকে লম্বা কে? আচ্ছা সব থেকে লম্বা দেখো, সব থেকে প্রথমে টপে কে আছে, অশোক আছে, সব থেকে প্রথমে কে আছে টপে, অশোক আছে। তাহলে অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, বোঝা গেছে? অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। কী বলছি, বলছি অমল শ্যামলের ভাই এর ছেলের ছেলে, তাহলে অমল হচ্ছে শ্যামলের, ঠিক আছে, তাহলে অমল হলো শ্যামলের ভাইয়ের, তাহলে শ্যামলের এটা ভাই, তাহলে বলছে অমল হচ্ছে শ্যামলের এটা ভাই, ভাইয়ের ছেলে, তার ছেলে হচ্ছে অমল, এটা হচ্ছে আমার অমল, এটাকে এটা হচ্ছে আমার অমল, আবার বলে দিচ্ছি, বলছি শ্যামলের ভাইয়ের ছেলের ছেলে হচ্ছে অমল। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে অমল শ্যামলের সম্পর্কে কে হয়, মানে শ্যামল, ঠিক আছে, শ্যামল অমলকে কি বলবে, ঠিক আছে। তাহলে শ্যামল কী বলছে, শ্যামল অমল শ্যামলের সম্পর্কে কী হয়, তাহলে আমরা শ্যামল অমলকে কী বলবে, দেখো লাতি বলবে, ঠিক আছে। ভাইয়ের ছেলে তার ছেলে, তাহলে লাতি, ঠিক আছে। অমলের এটা যদি দাদু হয় তাহলে এইটাও দাদু হয়, তাহলে আমার কী বলবে, আমার নাতি বলবে আমার, বোঝা গেছে? অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো কী বলছে, আঠেরো আর একুশে গুণ করেছে two eight one one, six five into seven two সমান seven five two six, four three into nine two সমান কত? আচ্ছা দেখো এই যে আঠেরো ইন্টু একুশ, এই জিনিসটা মানেটাকে বুঝে নাও। এই যে আঠেরো আর একুশ, তাহলে প্রথমে কী লিখেছে আগে, আগে দুই লিখেছে, তারপর আট লিখেছে। তাহলে আগে দেখো দুই, তারপরে আট, তারপরে পিছনেরগুলো লিখে দিচ্ছি। তো এইটা দেখে বুঝতে পারবে, প্রথমে সেভেন তারপরে ফাইভ লিখেছে, সেভেন তারপর ফাইভ। তাহলে দেখো এই লাস্টেরটা আগে লিখেছে, লাস্টেরটা লিখেছি, তারপরে এই প্রথমের এইটা লিখেছে, বুঝে গেছে? তাহলে দেখো এইটা কী ক্ষেত্রে কী হবে, প্রথমে তাহলে নাইন হবে, তারপর থ্রি হবে, তারপর এই জিনিসটা হবে টু, তারপর আমার ফোর। তাহলে দেখো কোথায় আছে নাইন থ্রি টু ফোর, তাহলে দেখো অপশান সিতে আছে নাইন থ্রি টু ফোর, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো কী বলছে, কোয়েশ্চেনটা খুব ভালো কোয়েশ্চেন। তাহলে আমার এই যে দিল্লি, ঠিক আছে, এই যে দেখো কী বল লেখা আছে আমার, দিল্লিকে আমার লিখেছে আমার zero four zero five one two zero eight zero one. তাহলে দেখো দিল্লিকে লিখেছে প্রথমে জিরো ফোর, ঠিক আছে, ইকে লিখেছে জিরো ফাইভ, এলকে লিখেছে বারো, এইচকে লিখেছে জিরো আট, আবার আইকে লিখেছে জিরো নাইন। আচ্ছা এটা কীভাবে লিখেছে, তাহলে আমার এর মান কি জানি, এর মান আমি জানি তো এক, এর মান এক, এবিসিডি আকারে, তাহলে ওর আগে একটা শূন্য বসিয়ে দিয়েছি, মানে এক কথায় ডবল ডিজিট করার জন্য শূন্য বসিয়ে দিয়েছি। যার ডিজিট হচ্ছে পাঁচ তাহলে জিরো ফাইভ লিখেছে, কারোর ডিজিট ছয় তাহলে জিরো সিক্স লিখেছে, কারোর ডিজিট হচ্ছে সাত তার লিখেছে জিরো সেভেন। তাহলে দেখো বি এর ডিজিট নর্মালি কত, বি এর ডিজিট নর্মালি হচ্ছে আমার দুই, তাহলে এখানে কত লিখছি, এখানে আমার জিরো দুই লিখছি, ঠিক আছে। আচ্ছা ও এর ও এর ডিজিট কত বলো, ও এর হচ্ছে আমার পনেরো, তাহলে ও এর ওটা পুরোপুরি পনেরো লিখেছে আমার। ঠিক এম এর ডিজিট কত, এম এর ডিজিট হচ্ছে তেরো, তাহলে তেরো লিখেছে। বি এর ডিজিট হচ্ছে দুই, তাহলে জিরো দুই, এ এর ডিজিট হচ্ছে এক, তাহলে জিরো এক, আর ওয়াইয়ের তো আমরা জানি পঁচিশ। তাহলে এখন দাঁড়াচ্ছে যেটা, সেটা হচ্ছে আমার দেখো কী দাঁড়াচ্ছে এখন, আমার দাঁড়াচ্ছে আমার জিরো দুই পনেরো তেরো, আবার জিরো দুই জিরো এক, এবং হচ্ছে আমার ওয়াই মানে চব্বিশ। তাহলে দেখো কোথায় আছে এটা, একটু খুঁজে নাও, জাস্ট খুঁজলে হয়ে যাবে। তাহলে দেখো কোথায় আছে এটা, zero two one five one three, ঠিক আছে। তাহলে দেখো জিরো টু, এই দেখো এখানে আছে zero two one five one three zero two zero one two five, ঠিক আছে। তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই।
দেখ কী বলেছে। আচ্ছা, এই দেখো এ থেকে বিতে গেছে, তাহলে প্লাস ওয়ান, বি থেকে আবার ডিতে গেছে, তাহলে বি এর পর সি আর ডি প্লাস টু, তাহলে ডি থেকে নিশ্চয়ই প্লাস থ্রি করে তারপরে যাবে, তাহলে ডি এর পর প্লাস থ্রি, জি এর পর ই এফ জি, তাহলে এখানে আমার কী বসবে? জি বসবে, ঠিক আছে। জি এর পর তাহলে প্লাস ফোর আমার কে গেছে, ঠিক আছে, কে গেছে। এরপর দেখো এই যে সি থেকে ইতে গেছে, সি এর পর ডি তারপর ই প্লাস টু করেছে, ই থেকে এইচ গেছে, ই এর পর F F G H plus তিন করেছে, তারপরটা যেটা হবে সেটা নিশ্চয়ই আমার প্লাস চার হবে। তাহলে এইচের পর এই যে I J K L, তাহলে এখানে আমার এল হবে, মানে এক কথা এখানে কত হচ্ছে জি এল। তাহলে দেখো এল এর পরে পাঁচ ঘর যাও, এল এর পর এম এন ও, আচ্ছা দেখো তাহলে এল এর পরে পাঁচ ঘর যোগ হবে, এল এর পরে কত আমার পাঁচ যোগ হবে, তো এল এর সাথে পাঁচ যোগ করো M N O P Q, তাহলে এখানে আমার কিউ হওয়া উচিত ছিল, এখানে ভুল করে জি হয়ে গেছে, তাহলে এখানে আমার কোয়েশ্চেনটা একটা মিস্টেক আছে, এখানে কিউ হবে, বুঝে গেছে? ঠিক আছে। তাহলে সি এর পর ডি ই, ই এর পর এফ জি এইচ, এইচ এর পর I J K L, L এর পর এম এন ও পি, ঠিক আছে, পি তারপর কিউ, তাহলে দেখো কোথায় জি এল হচ্ছে আমার সঠিক অ্যান্সার, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা কী বলছে দেখো, পি এবং কিউ দুই ভাই, তাহলে পি আর হচ্ছে কিউ আমার দুই ভাই। এবার বলছে আর এবং এস দুই বোন, ঠিক আছে, ওইটা পরে যাচ্ছি। পি এর পুত্র এস এর ভাই, ঠিক আছে, পি এর পুত্র, তাহলে বলছে পি এর একজন পুত্র আছে, পি এর পুত্র হচ্ছে আমার এস এর ভাই, তাহলে ইনি যেটা আছে সেটা হচ্ছে প্লাস চিহ্ন। তাহলে আমার বলছে আর এবং এস দুই বোন, আর এবং এস হচ্ছে দুই বোন, তাহলে আর আর এস হচ্ছে দুই বোন। আচ্ছা দেখো তাহলে পি এর পুত্র বলেছিল আমার এস এর ভাই, তাহলে এখানে একজন আছে। এরপর কী বলছে আর এবং এস দুই বোন, তাহলে আর হচ্ছে আমার এখানে আর হচ্ছে আর আর এস দুই বোন, ঠিক আছে। তাহলে প্রশ্ন হচ্ছে কিউ আর এর কে হয়, মানে আর কিউকে কি বলবে, ঠিক আছে। তাহলে দেখো কি বলবে, এইটাকে ওর নিজের নিজের বাবা হচ্ছে, তাহলে বাবার ভাই, বাবার ভাইকে কে বলে আমার কাকা বলি, তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, কাকা হচ্ছে আমার, ঠিক আছে। তাহলে আর কিউকে কী বলবে, কাকা বলবে। চলো আজ এই পর্যন্তই।